RG Kar কাণ্ডের প্রতিবাদে সারা দেশ জুড়ে ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশন অর্থাৎ আইএমএর ডাকা 24 ঘন্টার কর্মবিরতিতে সামিল হলেন Bankura জেলার চিকিৎসকেরাও। এদিন চিকিৎসকদের প্রতিবাদ মিছিল সারা শহর পরিক্রমা করে। শহরের বঙ্গবিদ্যালয় থেকে এই মিছিল শুরু হয় এবং শহর পরিক্রমার পর মাজানতলা মুক্তমঞ্চের সামনে মিছিল শেষ হয়। ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশনের Bankura শাখার সম্পাদক ডাক্তার সুদেব সিনহা বলেন, সারা দেশের সাথে Bankura জেলার চিকিৎসকেরাও আইএমএর ডাকা 24 ঘন্টার কর্মবিরতিতে যোগ দিয়েছেন। পাশাপাশি শহরে প্রতিবাদ মিছিলেও তারা সামিল হন। আরজিকর কাণ্ডে দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি তোলার পাশাপাশি তারা চান এই ঘটনার তদন্ত আরও দ্রুত সেরে ফেলা হোক।
বলি, আজকে আপনাদের কি কর্মসূচি ছিল?
আজকের ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশনের Bankura শাখার কর্মসূচি ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশনের হেডকোয়ার্টার এবং বঙ্গীয় রাজ্য শাখার নির্দেশে আমরা আজকে দুটো দুটো ব্যাপারে আমরা প্রতিবাদ কর্মসূচি পালন করছি এবং এটা একটা মৌন প্রতিবাদ মিছিল। প্রায় 250 থেকে 300 জন এখানে পার্টিসিপেন্টস রয়েছে, বিভিন্ন ডক্টরসরা, বিভিন্ন নার্সিংহোম, কর্পোরেট হাউসের এবং হেলথ ওয়ার্কার, সার্ভিস ওয়ার্ক যারা সার্ভিস করে থাকেন এবং এছাড়াও হেলথ প্রফেশনালস
Government
এবং গভর্নমেন্ট, নন গভর্নমেন্ট সবাই রয়েছেন। এটা অত্যন্ত স্পর্শকাতর বিষয়।
sensitive. Yes,
এই স্পর্শকাতর বিষয়ে আমাদের যেটা দাবি, আমাদের যে এই প্রতিবাদ আজকে দিকে দিকে ছড়িয়ে পড়েছে, শুধু বেঙ্গল না, আজকে সারা ভারতবর্ষ জুড়ে আইএমএর হেডকোয়ার্টারের যে কর্মসূচি অনুযায়ী প্রথম যে কর্মসূচিটা হচ্ছে rgkar medical college 9 আগস্ট যে ঘটনা ঘটেছে, আমারই বোন, আমাদেরই বোন, সেই পিজিটি উপরে ধর্ষণ এবং খুন এবং সাথে বিভিন্ন বিশৃঙ্খলা যে তার সাথে ঘটেছে পরবর্তী পর্যায়ে, এবং সেটা 15ই আগস্টের 14ই আগস্টের রাত্রিবেলাতে, এই দুটো বিষয়ই কিন্তু আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি।
Bharatvarsha থেকেও ছড়িয়ে গেছে, বিদেশেও, দেশ বিদেশেও
এটা তীব্রতম, এবং এটা
তীব্র থেকে তীব্রতম।
কি চাইছেন?
বিষয়ে আমরা চাইছি প্রশাসন থেকে যারা এবং ঠিক মতো ইনভেস্টিগেশন করে তাদেরকে যথোপযুক্ত দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক এবং দরকার হলে ফাঁসি পর্যন্ত দেওয়া হতে পারে। এটাই আমাদের দাবি, এটা প্রতিবাদ।
সিবিআই এর তদন্ত করছে, তাতে কি আপনারা চিকিৎসকরা সন্তুষ্ট?
হ্যাঁ, তদন্ত এখন আপাতত ঠিকই পথে চলছে, তবে আমার মনে হয় তদন্ত আর একটু ত্বরান্বিত হলে ভালো হয়।
প্রসঙ্গত, ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশনের ডাকা এই 24 ঘন্টার কর্মবিরতির জেরে এদিন সারা দেশের সাথে Bankura জেলা জুড়েও চিকিৎসা পরিষেবার স্বাভাবিক ছন্দ ব্যাহত হয়। Bankura মেডিকেল কলেজ হাসপাতালের আউটডোর ছিল একেবারে শুনশান। আরজিকর কাণ্ডের প্রতিবাদে জুনিয়র ডাক্তারদের টানা কর্মবিরতির জেরে Bankura মেডিকেল কলেজ হাসপাতালে আপৎকালীন চিকিৎসা ছাড়া বাকি সব চিকিৎসা পরিষেবা বন্ধ। আউটডোর অনির্দিষ্টকালের জন্য বন্ধ বলে নোটিশ ঝুলিয়ে দিয়েছেন হাসপাতাল কর্তৃপক্ষ। তাই এই অবস্থায় চিকিৎসা পরিষেবা থেকে বঞ্চিত হচ্ছেন আম জনতা, তা বলাই বাহুল্য। Bureau report, Bankura 24x7।